আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো একে অপরকে বলছে যে তারা করছে, ও বলছে তারা করছে, কেউই এটা দায় নিতে চায় না।
দায় নিতে চাচ্ছে না কেউ, তো আবার দায় নিতে হয়ও না দিন শেষে।
জি
আমাদের এমন এক নিষ্ঠুর বাস্তবতায় আছি আমরা। ৭১-এর কথা যদি তোলেন কারো কারো বড় অসহ্য লাগে, শুনতেই চায় না কথাটা, যে ওটা বাদ দেন, বাতিলের খাতায় ফেলে রাখতে চাচ্ছে। ৯০-এর কথা যদি ধরেন, বলেন যে এত বছর আগের কথা, এগুলো আর সামনে আইনেন না। এই ২৪-এর জুলাই আগস্টের কথা আনলেও বলে যে এটা এক বছর হয়ে গেছে। আমাদের মধ্যে এই প্রবণতা কিন্তু ব্যাপকভাবে কাজ করছে। আমরা নিষ্পত্তিতে যেতে চাই না, প্রশ্ন ছুটতে জানি, দায়ী করতে জানি, নানান বিশ্লেষণও দিতে জানি, কিন্তু কেউ যে দায় নিচ্ছে না ওইদিকে কিন্তু আমরা খুব একটা যেতে পারছি না, বা বাধ্য করতে পারছি না কাউকে যে এই দায়িত্ব আপনাকে নিতে হবে। ওই দায়িত্ব না নেয়ার যে প্রবণতা, দেখেন যারা বিতাড়িত হয়েছে আজ পর্যন্ত তাদের কেউ কি একটু বলেছে যে না আমরা কিছু না কিছু দোষ করেছিলাম? একজনকে আমি অন্তত পাইনি। একটা প্রশ্ন যেমন মাঝে মধ্যে আছে যে না ফেসিস্টদের মধ্যে দু চারজন ভালো ছিল, আমি কারো দেখা এখনো পাইনি। কেন পাইনি? যে একজনকেও কখনো শুনি নাই যে যা না দিনের ভোটটা রাতে করাটা ঠিক ছিল না। তার মানে কেউ হয়তো ভোকাল ছিল না, কিন্তু এই চর্চায় আমরা অভ্যস্ত হয়ে গেছি। এরই মধ্যে সাম্প্রতিক সময়ে, বিশেষ করে গত 3-4 মাস ধরে এক একজনের যে আচরণ আমরা দেখি, এরা একদিকে কিন্তু জুলুমের শিকার ছিল, অর্থাৎ মজলুম ছিল, এটা সত্য। আবার তারা যে আচরণ করছেন এটার মধ্যে ফেসিজম, সব কিছুই তারাই করতে চান, তারাই বলতে চান।
জি, আমি সেই প্রসঙ্গে জি
এতে করে আমরা ফেসিস্ট শব্দটা এখন শুধু একটা দলের দিকে ছুঁড়ে দেয়া, আমি ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করতে চাই না। এটা একটা আচরণের নাম, এটা একটা স্বভাবের নাম, এটা একটা চরিত্রের নাম।
জি জি মোস্তফা কামাল ভাই, জি।